ছোট্ট একটি ট্যুরে যাচ্ছি, সেটা হচ্ছে কুমিল্লা। সেটা আসলে জানেন যে আমরা চার থেকে পাঁচ ঘন্টার ট্যুর। তো আমি এখন আছি বর্তমানে নয়নপুর এবং বাগড়া যেটাকে বলে, দুটোটা ব্রিজের মধ্যে। তো আমাদের সাথে আছেন আজকে জুয়েল ভাই এবং জাফর। আমরা তিনজনে মিলে আজকে কুমিল্লা ট্যুর দেব। আর কুমিল্লা থেকে আমাদের সাথে জয়েন হবেন লিঙ্কন, লিঙ্কন আমাদের সাথে জয়েন হবে। তো এই মুহূর্তে আছি আমরা বাগড়াতে। আমরা এখন বাগড়া থেকে সিএনজিতে উঠছি, কুমিল্লা যাব। আজকে তিন চার পাঁচ ঘন্টার ট্যুর। আমাদের সাথে জয়েন হইব লিঙ্কন, আছে জাফর ভাই এবং আছে জুয়েল ভাই। ইনশাল্লাহ আপনার সাথেই থাকুন। আমাদের কসবা থেকে কসবা থেকে ট্যুর দেবো কুমিল্লা আজকে, বাড়ির কাছে ট্যুর, শর্টকাটে ট্যুরটা হবে।
আমরা আসলে সিএনজি করে দেখে দেখতে কুমিল্লা শহরের দিকে যাচ্ছি। আর যাওয়ার সময় প্রাকৃতিক ভিডিও করার চিন্তা ভাবনা ছিল, আসলে সিএনজিতে বসে তো ভালো হয় না ভিডিও, তাই করতে পারিনি। আমরা চলে আসলাম কুমিল্লা শহরে অলরেডি।
আমাদের অবশেষে আমাদের রিসিভ করার জন্য আসতেছে আমাদের লিঙ্কন ভাই।
আমরা কুমিল্লা শহরে আসলাম, যখন আমাদেরকে লিঙ্কন রিসিভ করলো, রিসিভ করার পরে আমরা সোজা চলে আসলাম ওর বাসায়। ওর বাসায় এসে আমরা ফ্রেশ হয়ে আগে ভাগে দুপুরবেলা লাঞ্চ সেরে ফেললাম। আর লিঙ্কনের আম্মু আমাদের জন্য অনেক কিছু রান্না করছে, আর যা আসলে অসাধারণ টেস্ট ছিল। তো আমরা তিনজনে বসে দুপুরবেলা লাঞ্চ শেষ করে ফেললাম। এখানে খাওয়া দাওয়ার পরে সবাই আমরা হ্যাঁ মানে চিন্তা ভাবনা করলাম আগে ভাগে কোথায় যাওয়া যায়, আজকে যেহেতু কুমিল্লা শহর ঘুরবো, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগে ভাগে আমরা যাব কুমিল্লা শালবন বিহারে, এখানে দেখব, তারপরে আর অন্যান্য জায়গায় যাব। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এবার রওনা দিলাম কুমিল্লা শহর ঘোরায়।
আজকে আমরা চলে আসছি কুমিল্লা শালবন বিহারে। শালবন বিহারে আমরা আসলে আসবো কুমিল্লা। আমরা কিন্তু কয়েকদিন আগে সিলেট ট্যুর দিছি, সীতাকুণ্ড ট্যুর দিছি, তো অনেক জায়গায় যে ট্যুর দিলাম। আমরা ভাবলাম যে আমাদের বাড়ির পাশে যেহেতু কুমিল্লা, কুমিল্লা কেন একদিন একটা ট্যুর হয় না, তাই আজকে আমরা চলে আসলাম কুমিল্লাতে। সর্বপ্রথমেই আসলাম আমাদের বন্ধু লিঙ্কনের এখানে, এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা এখন আমরা চলে আসলাম কুমিল্লা শালবন বিহারে। শালবন বিহারে আসার পরেই আমরা প্রথমে এটি ঘুরতেছি, পুরোটা ঘোরার পরে আমরা ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। এই হচ্ছে শালবন বিহারের যে বিহারের যে মানে আমরা যেটা প্রচলিত আছে, মানে ঘুরে দেখার জন্য আসি, এই বাড়িঘরটি মূলত এগুলোর মাঝে সবাই আসে। তো আমিও আজকে চলে আসলাম, আমি, জুয়েল ভাই, জাফর, লিঙ্কন। আসলে আমরা তিনজন আসছি, আর লিঙ্কনের তো বাসা এখানেই। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে আসলাম। তো মূলত আমরা কসবা থেকে আসতে একটু সময় নিয়েছে, কারণ বাইরে উঠে আসছি সিএনজি করে।
আসার পরে যেটুকু দেখলাম, আমরা অনেকেই অনেক দূরে যাই, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার। আসলে ওইখান থেকে আমাদের একদিনের ট্যুর এটা অনেকটা ভালো আমি মনে করি যেটা। যদিও এখন রোদের তাপ আছে একটু, তারপর আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। এই যে এইগুলো দেখতেছেন, এইখান থেকে ঘুরায় এই সম্পূর্ণ এটা হচ্ছে শালবন বিহারের যে সবাই যে দেখতে আসে এইগুলা। এখানে অনেকেই বসে আছেন, অনেকে অনেক দূর দূর থেকে আসেন, যেমন আমরাও আসছি আমাদের কসবা অঞ্চল থেকে দেখার জন্য। তো আসলে প্রকৃতভাবে এগুলা যদি বিকালবেলা না আসেন ঘুরে দেখার মজা পাবেন না। এখন যেহেতু রৌদ্র আছে তারপরও অনেকটা ভালো লাগে। আজকে আবহাওয়াটা অনেকটা ভালো। আপনারা যারা আসতে চান আমাদের কসবা থেকে বাইরে রোডে আসতে পারেন, সিএনজি দিয়ে আসতে পারেন, বাসে আসতে পারেন এবং কি ট্রেনও আসতে পারেন। এবং সকালে আসলে বিকালে ঘুরে গেলেন, একদিনের ট্যুর সুন্দর একটা ট্যুর হয়ে গেল আপনাদের। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে শালবন বিহার দেখাবো, কুমিল্লা আরও অনেক কিছু আছে দেখার জন্য, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের আজকে মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো আমরা আরও অন্যান্য আরও অনেক জায়গায় যাব। তাই আসলে এত সময় এক জায়গাতে ব্যয় করা ঠিক না, তাই আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো।
আজকে আমাদের শালবন বিহার ঘোরা মোটামুটি শেষ, আমরা এখন চলে যাচ্ছি। যাওয়ার সাথে সাথে আপনাদেরকে যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি, আসলে এখানে আসলে অনায়াসে আপনার এক দুই ঘন্টা সময় চলে যাবে। আর এখানে আসলে সবসময় চেষ্টা করবেন পরিবারে কাউকে নিয়ে আসতে, একা আসবেন না, আর বন্ধু বান্ধবদের নিয়ে আসলে তো আরও বেশি ভালো। আমি যেখান থেকে আসলে চলে যাচ্ছি এই জায়গাটা দেখেন, অনেকটা সুন্দর একটা এরিয়া, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনারা কেউ আসতে চাইলে আসতে পারেন। ধন্যবাদ জানাই সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।